দেশের চলমান রাজনৈতিক অস্থিরতা ও গণতন্ত্রের সংকট নিয়ে ফের মুখ খুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জনগণের ন্যায্য দাবি আদায়ে সরকারের কোনো মান অভিমান কিংবা রাগ অনুরাগের জায়গা নেই। অন্তর্বর্তী সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ জাতীয় নির্বাচন দেখতে চায় দেশের জনগণ। এটি এখন সময়ের দাবি। রোববার লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ন্যাশনাল পিপলস পার্টির আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, সরকার যেই হোক না কেন, সেটা অন্তর্বর্তীকালীন হোক বা নির্বাচিত, জনগণের সমালোচনার প্রতি তাদের শ্রদ্ধাশীল থাকা উচিত, কারণ এই দেশ কোনো শাসকের করুণার উপর নির্ভর করে চলে না। তিনি আরও জানান, শনিবার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপি প্রতিনিধি দলের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনের দাবি জানানো হয়েছে। চলমান রাজনৈতিক অস্থিরতা এবং বিনিয়োগ স্থবিরতার প্রসঙ্গে তারেক রহমান বলেন, একটি দায়িত্বশীল ও জবাবদিহিমূলক সরকার ছাড়া অর্থনৈতিক স্থিতিশীলতা সম্ভব নয়। এখন দেশের মানুষ নিজেদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। নানা শ্রেণী পেশার মানুষ প্রতিদিন রাজপথে নিজেদের দাবি নিয়ে দাঁড়াচ্ছেন, কিন্তু শুনবার কেউ নেই। তিনি অভিযোগ করেন, বাজেট পাশের মুহূর্তে এনবিআর সংস্কারের চাপ তৈরি করে সরকার রাজস্ব খাতে অচলাবস্থা তৈরি করেছে, যা দেশের অর্থনীতির জন্য হুমকি স্বরূপ। সংস্কার নিয়ে তিনি বলেন, সংস্কার কোনো হঠাৎ সিদ্ধান্ত নয়, এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া এবং বাস্তবভিত্তিক সংস্কারই বেশি গুরুত্বপূর্ণ, কাগজের সংস্কার নয়। সবশেষ তিনি বলেন, অন্তর্বর্তী সরকার হয়তো আইনের দৃষ্টিতে বৈধ হতে পারে, কিন্তু তা জনগণের কাছে জবাবদিহিমূলক নয়। তাই সরকারের সব পরিকল্পনা জনসমক্ষে স্পষ্টভাবে তুলে ধরা জরুরি। অন্ধকারে রেখে জনগণের আস্থা অর্জন করা যায় না। Desk report, the Bengali Roots.